আসসালামু আলাইকুম, Shonali shopno YouTube video চ্যানেলে আপনাদের স্বাগত।
বন্ধুগণ, কেমন আছেন? আমি আছি মোটামুটি আপনাদের দয়ায় ভালো। আজ আপনাদেরকে আমি ছাগলের একটি লাভজনক প্রজেক্টের কথা প্রজেক্ট নিয়ে আলোচনা করব। অনেকে খাসি লালন পালন করে, ধরেন বাজার থেকে ছয় সাত হাজার টাকার মানে আট দশ হাজার টাকার খাসি কিনে কিনে এগুলো লালন পালন করে মোটা তাজা করে। কেউ আবার ছাগি কিনে, শুকনা দেখে বড় দেখে ছাগি কিনে সেগুলো মোটা তাজা করে বিক্রি করে। কেউ একটু বাচ্চা কিনে বাচ্চা কিনে মোটা তাজা করে। আজকে আপনাদের আমি একটা নতুন প্রজেক্টের কথা বলবো। হয়তো জানেন আপনারা অনেক, মানে আপনারা আমার থেকে বেশি জানেন। তারপর আমি যারা জানে না তাদের জন্য, বা আপনারাও ধারণা করতে পারেন নাই প্রজেক্টটি লাভজনক কিনা, আমি এই সেই প্রজেক্টের কথা আলোচনা করব। বন্ধুগণ, আপনার বাজার থেকে বন্ধুগণ, প্রজেক্টটা শুরু করার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা যদি সাবস্ক্রাইব করে তা আমি খুব আনন্দিত হব, খুশি হব, কারণ আমার ভিডিওগুলো আপনার কাছে যাতে পৌঁছাতে পারে। আর যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আমি প্রজেক্টটা নিয়ে আলোচনা করতেছি, মূল ঘটনায় যাই। আপনি বাজার থেকে দুই বাচ্চা বিশিষ্ট ছাগি কিনবেন। দুই বাচ্চা বিশিষ্ট, একটা বাচ্চা যেন খাসি হয় এবং একটা বাচ্চা যেন পাঠি হয়। দুইটা খাসি পেলে তো ভালোই, কিন্তু কমপক্ষে একটা খাসি একটা পাঠি থাকতে হবে। আপনি এই ছাগলগুলা আপনি কিনবেন কোন রেঞ্জে? সাড়ে পাঁচ থেকে সাত হাজার টাকার রেঞ্জে কিনবেন। এবং আপনি চিন্তা করে দেখবেন যে আপনি খালি ছাগলটা কত হলে বিক্রি করতে পারবেন বাচ্চা বাদ দিয়ে। আপনি ধরেন একটা ছাগল সাত হাজার দিয়ে কিনছেন দুই বাচ্চা সহকারে, এখন এটা বা আট হাজার টাকা দিয়ে কিনছেন, এটা আপনি যদি খালি ছাগলটা বিক্রি করেন আপনি কি ছয় হাজার সাত হাজার বিক্রি করতে পারবেন? স্বাস্থ্য কি ভালো আছে? স্বাস্থ্য ভালো টালো দেখে কিনবেন। আবার একটা কিনছেন সাড়ে পাঁচ দিয়ে, কিন্তু খালি ছাগল আপনি কত বিক্রি করতে পারবেন? দেখবেন যে পাঁচ হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন। এরকম একটা আইডিয়া করে আপনি এই ছাগলগুলো কিনবেন। কেনার পরে ছাগলগুলোর বাচ্চাগুলোর বয়স কিন্তু এক মাস, কোনোটা বিশ দিন, কোনোটা দশ, ছোটো বাচ্চা সহ কিনবেন না, বিশ দিন এক মাস এরকম কিন্তু বয়স থাকবে বন্ধুগণ। এখন এই ধরনের এই ধরনের বয়স দেখে কিনবেন, যাতে বাচ্চাগুলো বিশ দিন বা এক মাসের বয়স আছে এই ধরনের দেখে কিনবেন ঘুরে ঘুরে। এবং ছাগলটা হৃষ্টপুষ্ট দেখে কিনবেন, যাতে আপনি পরবর্তীতে বিক্রি করতে সমস্যা না হয়। এখন বিশ দশটা ছাগল যদি কিনেন তার বিশটা বাচ্চা থাকবে। বিশটা বাচ্চার মধ্যে দশটা খাসি এবং দশটা পাঠি। এখন আপনি সে তিন মাস লালন পালন করবেন। এই তিন মাস লালন পালন করার পরে আপনি খাসি বাচ্চাগুলা কমপক্ষে চার হাজার করে বিক্রি করতে পারবেন। নিচে তিন মাস আর ও তো জন্মের এক মাস, এই চার মাস বয়স হয়ে গেছে। চার মাস বয়সের একটা বাচ্চা আপনি চার হাজার টাকা কমপক্ষে বিক্রি করতে পারবেন। আর পাঠির বাচ্চাটি আড়াই হাজার করে বিক্রি করতে পারবেন। এখন আপনি চার হাজার করে দশটা খাসির বাচ্চা বিক্রি করেন হলো চল্লিশ হাজার। আর দশটা পাঠির বাচ্চা যদি আড়াই হাজার করে বিক্রি করতে পারেন তাহলে হলো পঁচিশ হাজার। তাহলে কত হলো? পঁয়ষট্টি হাজার। আপনি কিনছে আপনি ছাগিটা দশটা ছাগি সরি আপনি দশটা ছাগি কোন টার্গেটে কিনবেন? সত্তর হাজার টাকার ভিতরে দশটা ছাগি আপনি কিনবেন। তাহলে আপনার দশটা ছাগির মূলধন হইতেছে সত্তর হাজার, আপনি বাচ্চা বিক্রি করছেন পঁয়ষট্টি হাজার, আর থাকে পাঁচ হাজার। আচ্ছা ভালো কথা। এখন বাচ্চা বিক্রির পর এই গা ছাগিগুলা কোনোটা দেখবেন দেড় মাসে গাভিন বা দুই মাসে গাভিন থাকবে, কারণ বর আসলেই আপনি ধরায় দিবেন। আপনি লালন পালন করার সময় বর আসলেই আপনি ধরায় দিবেন। তাহলে এক একটা ছাগি যদি দেড় মাস দুই মাসে গাভিন থাকে তাহলে ওর দাম কিন্তু কমবে না, বরঞ্চ বাড়তি থাকবে, বাড়বেই। তাই আপনি ওই ছাগলগুলোও বিক্রি করে ফেলবেন। ছাগলগুলো ধরেন যেটা সাত হাজার কেনাটা ছয়, সাড়ে ছয়, কোনটা সাত হাজারও দেখবেন চলে গেছে। গাভিন থাকলে দেখবেন যে আরও বেশিও বিক্রি করতে পারবেন। এভাবে ছাগলগুলো বিক্রি করে আপনি দেখবেন আপনার চালান উঠে আসছে। সত্তর হাজার না আসলেও আপনি ষাট পঁয়ষট্টি হাজার টাকা অবশ্যই উঠে আসবে। আচ্ছা যদি আপনি ষাট হাজার টাকা উঠে আসে, ষাট হাজার আর বাচ্চা বিক্রি করছেন পঁয়ষট্টি হাজার, তাহলে এক লাখ পঁচিশ হাজার। এক লাখ পঁচিশ হাজারের মধ্যে আপনি যদি খরচটা বাদ দেন, কতটা কিনছেন এটা যদি বাদ দেন, তাহলে আপনি কত দাঁড়াচ্ছে হিসাব করে দেখেন। আপনি দাঁড়াচ্ছে যাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা লাভ হচ্ছে। এখন বলবেন পঞ্চান্ন, আমি তো ছাগি খাওয়াবো না, ছাগিকে সেরকম দানাদার খাদ্য কম দিবেন, শুধু ঘাসের উপরে রাখবেন, ঘাস খাওয়াবেন পেট ভরা, তাহলে দেখবেন ওর দুধও ভালো হবে, স্বাস্থ্যও ভালো হবে। দানাদার খাদ্য দেওয়ার দরকার নেই। আর বাচ্চাগুলোর জন্য একটু দানাদার খাদ্য দিবেন, সেটার জন্য আমি একটা রেশন বলবো এখন। সেই রেশনটা শুধু বাচ্চাদের খাওয়াবেন। বন্ধুগণ, বাচ্চার জন্য যে রেশনটা সেটা হইতেছে গমের ভুসি চার কেজি, ছোলার ভুসি দেড় কেজি, খেসারি ডাইল ভাঙ্গা দেড় কেজি, চালের খুদ ভাঙ্গা দেড় কেজি, সয়াবিন খোল ভাঙ্গা দেড় কেজি, ডিসিপি প্লাস খাওয়া দিবেন পঞ্চাশ গ্রাম এবং লবণ দিবেন বিশের খু। বন্ধুগণ, চালের খুদ, সয়াবিন খোল এবং খেসারি ডাল এগুলো একসাথে ভেঙে নেবেন। বাচ্চা তো কটোমটো করে খেতে পারবেন, একসাথে ভেঙে নেবেন, তাহলে খাওয়াতে সুবিধা হবে। এবং প্রতিটি বাচ্চাকে পরিমাণ মতো সারাদিন খাওয়াবেন, রাতে কোনো খাবার দিবেন না, পরিমাণ মতো সারাদিনই খাওয়াবেন। আর পানি দিবেন সামনে, দেখবেন পানি টানি খাবে, খাওয়ার মার দুধ খাবে, দেখবেন বাচ্চাগুলো হৃষ্টপুষ্ট হয়ে যাবে তিন মাসেই। আপনি টার্গেট মতো বেচতে পারবেন এবং কোনো ওটা তেমন একটা খরচ না। যা এক লাখ মানে পঞ্চান্ন হাজার টাকা লাভ করছেন, ওইখান থেকে আরও পাঁচ হাজার টাকা বাদ দিয়ে দেন, পঞ্চাশ ষাট পঞ্চাশ হাজার টাকা আপনি নেট তিন মাসে আপনি লাভ করতে পারবেন। এভাবে যদি ছাগলের সংখ্যা বৃদ্ধি করেন তাহলে আপনার আয়েরও আয়ও বৃদ্ধি হবে। আর বেকার ভাই বেকার ভাইদেরও একটা কর্মসংস্থান হবে, কৃষকদের একটা আয়ের পথ হবে। এই প্রজেক্টটা শুরু করেন, খুবই ভালো, খুবই লাভবান একটা প্রজেক্ট।
তা বন্ধুগণ, আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।